আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা নয় বিশ্বাস সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই আমার নিজস্ব প্রতিষ্ঠান খান হ্যাচারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো সম্মানিত কৃষক খামারি ভাই বোনেরা, আজকে যে ভিডিওটা দেখছেন, আসলে আমাকে এবছরে দুই হাজার পঁচিশ সালে অনেকেই প্রশ্ন করেছেন ভাই আপনারা রাজহাঁসের বাচ্চা বিক্রি করেন নাকি? তো এই জন্য আজকে ভিডিওটি বানানো। তো আমার সামনে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু রাজহাঁসের বাচ্চা, আর এই বাচ্চাটার বয়স কিন্তু আজকে পাঁচ দিন ছয় দিন এরকম। তো যে সকল খামারি ভাইরা রাজহাঁসের বাচ্চা দিয়ে খামার করতে চান তারা অবশ্যই সরোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, প্লাস ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করার পরে আপনি বাচ্চাগুলো নিতে পারবেন। তো এই রাজহাঁসগুলো কিন্তু আপনার স্বল্প খরচে পালন করা যায়। যেমন এই হাঁসগুলো যেরকম দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু ঘাস খাচ্ছে, আসলে এগুলো কিন্তু মাঠে যদি পালন করা যায় তাহলে খরচ নাই বললেই চলে, একদম কম। আর এই হাঁসগুলো কিন্তু এখন বর্তমান যে যদি পালন করা যায় দেখা যাচ্ছে পরবর্তীতে ভালো একটা দামে বিক্রি হয়। আর এই রাজহাঁসের বাচ্চাগুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, আর অবশ্যই দেখে শুনে নেবেন, কারণ এই রাজহাঁসের বাচ্চা কিন্তু যদি একদিনের বাচ্চা নেন সেক্ষেত্রে কিন্তু মারা যাওয়ার রিস্ক থাকে। এই জন্য চেষ্টা করবেন যেখান থেকে সংগ্রহ করুন না কেন পাঁচ দিন ছয় দিন সাত দিনের বাচ্চাগুলো নেবেন, তাহলে আপনার মারা যাওয়ার রিস্কটা কম থাকবে। আমরা এই বাচ্চাগুলো প্রথমে তিন দিন ব্রুডিং করি বাল্ব দিয়ে, এরপরে যদি আরও প্রয়োজন হয় শীতকাল যদি বেশি হয় তাহলে আমরা কিন্তু আরও কিছুদিন ব্রুডিং করি। দেখা যাচ্ছে এক পর্যায়ে পাঁচ দিন ছয় দিন এরকম বয়সে হাঁসগুলো বিক্রি করি। তো যে সকল খামারি ভাইরা আমাদেরকে বলে থাকেন যে ভাই রাজহাঁসের বাচ্চা আছে কিনা, তাদের জন্যই কিন্তু ভিডিওটি বানানো। আমার এখানে রাজহাঁসের বাচ্চা, খাকি ক্যাম্বেল, জিনজিং, ঝিনুক, ইন্ডিয়ান রানার, পিকেন, চীনা হাঁস, এক কথায় হাঁসের জগতে সকল বাচ্চাই কিন্তু আমার কাছে পাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে পরামর্শের যে বিষয়টা, অনেকে বলে যে ভাই আসলে কিভাবে পালন করব বা কিভাবে কি ওষুধ পাতি খাওয়াবো, সেটার ক্ষেত্রে আমি বলি যে আমার কাছ থেকে বাচ্চা নিলে যে পরামর্শ পাবেন তা না, আপনি যেখান থেকে বাচ্চা নেন না কেন আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই এই বিষয়ে পরামর্শ পাবেন যে কিভাবে কি কি ওষুধ দিতে হবে, কি কি খাবার দিতে হবে, ভ্যাকসিন কতদিনে করতে হবে, এ টু জেড। এক কথায় যারা নতুন উদ্যোক্তা বা নতুন খামারি তাদের জন্য আমরা এ টু জেড সার্বিক সহযোগিতা করে থাকি, সেটা আমাদের কাছ থেকে বাচ্চা নিক বা না নিক, কারণ আমরা চাই যে একটা খামারি সফলতা অর্জন করে। আর একটা খামারি সফলতা অর্জন করা মানে সে খামারটা সফলতা অর্জন করলে তাহলে আমরা আমাদের সফলতা পাবো। কারণ একটা খামার যদি সফলতা না অর্জন করতে পারে, পরবর্তীতে আমরা এই হাঁসগুলো বিক্রি করতে পারবো না, বা দেখা যাচ্ছে যে বাংলাদেশের খামারিরা পিছিয়ে যাবে। এই জন্য আমি বলতে চাই যে যে কোনো খামারি বা যে কোনো নতুন উদ্যোক্তা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে চেষ্টা করব ভালো মানের বাচ্চা দেওয়ার জন্য বা ভালো মানের পরামর্শ দেওয়ার জন্য, এটা কিন্তু অবশ্যই আপনারা পেয়ে থাকবেন। আসলে বাচ্চা বিষয়ে আর একটা কথা বলতে চাই যে অনেকে বলেন যে ভাই শুধু সাদা রাজহাঁসের বাচ্চা চাই। সেক্ষেত্রে আমি বলতে চাই যে যদি সম্ভব হয়, যতটুকু সম্ভব হয় আমরা দেওয়ার চেষ্টা করব। তবে শুধু সাদা দেখা যায় যে এক পর্যায়ে মেলানো খুব কঠিন হয়ে যায়। যাই হোক, আপনারা সব কালার মিলিয়ে নেবেন। আর এই রাজহাঁসটা হচ্ছে আপনার ধূসর জাতের, ধূসর প্রজাতির রাজহাঁস। এটা অনেক বড় হয়, প্লাস দেখা যাচ্ছে যে এই হাঁসটার বয়স পাঁচ দিন, পাঁচ দিনের বাচ্চাই কিন্তু অনেক বড়। তারপর আপনার এই হাঁসটার দুইটা কালার হয়, একটা সম্পূর্ণ সাদা আর একটা সাদা কালো। বাচ্চাগুলো কিন্তু একদম চঞ্চল, যার কারণে আমি কিন্তু বাচ্চাগুলো এখানে ছেড়ে দিয়েছি ছেড়ে দিয়েছি যেখানে ঘাস খাচ্ছে। এদের প্রধান খাবারই মাঠের ঘাস, বা এখন শীতকালীন চলতেছে, দেখা যাচ্ছে যে আপনি পাতাকপি বা বিভিন্ন ধরনের শাকসবজি নিয়ে এসে খাওয়াইতে পারবেন। আর এটা অনেক খরচ কম, আপনার চাইলে রাজহাঁসের খামার করতে পারেন। তো সম্মানিত কৃষক খামারি ভাই বোনেরা, এই হাঁসগুলো যদি সংগ্রহ করতে চান তাহলে কিভাবে করবেন, সেটা হচ্ছে আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে ফোন দিবেন। তারপর আপনার কতগুলো বাচ্চা নেবেন আর এর উপর বেসিস করে কত টাকা দাম হবে সেটা বলার পরে যদি আপনার পছন্দ হয় তাহলে প্রথমে কিছু টাকা আমাদের বুকিং দিতে হবে যে কনফার্ম হওয়ার জন্য। কিছু টাকা বুকিং দিলে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে রাখবো। এরপরে আপনার ফোনে অটোমেটিকলি একটা মেসেজ যাবে যে আপনি কত টাকার মাল অর্ডার করেছেন, কত টাকা দিয়েছেন আর কত টাকা বাকি আছে। এরপরে যেদিন ডেলিভারি ডেটটা থাকবে আপনাকে ফোন দিয়ে জানানো হবে যে ভাই আর আগামীকালকে আপনার হাঁসের বাচ্চা ডেলিভারি। সেক্ষেত্রে যদি আপনি আসতে পারেন তাহলে অবশ্যই আমার এখানে আসবেন, এসে বাচ্চা দেখে এভাবে আপনি বাচ্চাগুলো দেখবেন, দেখে তারপরে বাচ্চা নিয়ে টাকা দিবেন। আর যে সকল খামারি ভাইয়েরা আসতে পারবেন না তাদের জন্য আমি বলি যে তারা যেদিন ডেলিভারি ডেট আপনাদেরকে যে ফোন করা হবে আপনারা তখন সম্পূর্ণ টাকা, আমার নিজস্ব প্রতিষ্ঠান খান হ্যাচারি নামে অ্যাকাউন্ট আছে, সেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা পরিশোধ করে দিলে আপনার মাল আমি সুন্দরভাবে প্যাকেটিং করে মালগুলো পাঠিয়ে দিব। তো কন্ট্রাক্টরের মাধ্যমে আমরা বাচ্চাগুলো পাঠিয়ে দিব, দেওয়ার পরে কন্ট্রাক্টরের নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে বাচ্চাগুলো নামাই নেবেন। এভাবে কিন্তু আমরা ডেলিভারি করে থাকি। অনেকে বলে যে ভাই ক্যাশ অন ডেলিভারি, আসলে প্রাণী কখনো ক্যাশ অন ডেলিভারি এইভাবে করা সম্ভব না। আর এটা হচ্ছে আপনার এখানে এসেও নিয়ে যেতে পারবেন, আপনার সুযোগ থাকতেছে। এখানে আসবেন, এসে বাচ্চাগুলো সুন্দরভাবে দেখবেন, বাচ্চা ঠিক আছে কিনা, কতদিনের বাচ্চা, ব্রুডিং করা আছে কিনা, এক কথা সবকিছু দেখে নেবেন। আর যেখান থেকে বাচ্চা সংগ্রহ করুন না কেন এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন যে ভালো মানের বাচ্চা হবে কিনা, ভালো বাচ্চা হবে কিনা, এটার গ্রেড ঠিক আছে কিনা, বয়স ঠিক আছে কিনা, এগুলো যাচাই বাছাই করে তারপরে বাচ্চাগুলো নেবেন। তো সম্মানিত কৃষক খামারি ভাই বোনেরা, আজ ছিল হাঁস রাজহাঁস বিষয়ে কিছু তথ্য বা কিভাবে অর্ডার করবেন সেটা বিষয়ে। পরবর্তীতে আর একটা ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।